আজ হঠাৎ করেই সবাই বেরিয়ে পড়লাম। আসলে বেরিয়ে পড়লাম মানে ছেলে ছোটকু আমাদের নিয়ে চলে আসলো খাওয়াতে একটা ভালো বড় রেস্টুরেন্টে বীরভূম। অনেকদিন ধরেই ও বলছে যে চলো চলো চলো, আর নানা রকম কারণে সময় হয়ে ওঠে না।
কি
তো চলে এই দেখো মা কেমন লাগছে বললো আর কি।
কেমন ভাল লাগছে? হ্যাঁ, শেষের দিকে, শেষের দিকে, শেষের দিকে, শেষের দিকে।
তো প্রথমেই নিয়ে নিল স্টার্টার, সে হচ্ছে তোমার কি বলবো ওটাকে, আমাদের বাংলা ভাষায় যেটাকে বলে আলু ভাজা সস দিয়ে মাখানো এটা। তো তারপরে নিয়ে নিল কাশ্মীরি পোলাও, মেন কোর্সে ছিল কাশ্মীরি পোলাও। আর কি নামগুলোও ভুলে যাই বুঝলে। এটা ছিল পনির কড়াই, কড়াই পনির। আর ছিল ভুলেই গেলাম, নামটাই ভুলে গেলাম, যাই হোক মনে পড়লে বলছি, পনির কোপ্তা।
কেমন লাগছে?
তো খাবারগুলো খুব একটা খারাপ ছিল না, বেশ ভালোই ছিল, মাও খুব খুশি।
ভাল লাগছে? ভাল লাগছে? এই যে মায়ের পাত, দাদার পাত, আমার পাত পরিষ্কার।
কিন্তু আসেনি আমার ছেলে আর বাবা, এরা দুজনে কোথাও যেতে চায় না, শুধু ওদের জন্য নিয়ে আসো নিয়ে আসো এই একটা ওদের ধান্দা। তা আমার তো প্রায় শেষের দিকে মেন কোর্স। তো যাই বলো আমরা না খেতে পারি না। আর এখানে অনেক কাস্টমার, বেশিরভাগই দেখলাম ড্রিঙ্ক করছে নানা রকম খাবারের সঙ্গে। তা আমাদের তো ফ্যামিলি গেছি, সুতরাং ওটার কোনো ব্যাপার নেই। আর সুইটসে নিল, সুইটস বা ডেজার্টে নিল কুলফি। আমি বারবার না করলাম যে আমার এত গলা ধরেছে, এত ঠান্ডা লেগেছে, মা তো খেলোই না। আর কুলফিতে এত ফালুদা দিয়ে দিয়েছে, কুলফিটা একদম বাজে লাগছে। তাও এই যে ছেলে খাওয়াচ্ছে, শুনবে না কথা। তো আমাদের হয়ে গেল খাওয়া দাওয়া, সব বেরিয়ে পড়লাম। এবার বেরিয়ে পড়তেই ফার্স্ট মদের কাউন্টারটা দেখালো। আর দাদার হাতে তো প্যাকিং দেখতেই পাচ্ছ, প্যাকিং করে নিয়েছি দুজনের জন্য।
দেখে দেখে আসো আস্তে আস্তে।
মদের কাউন্টারটা দেখালো। আর এই রেস্টুরেন্টের না ওপেন আবার রেস্টুরেন্ট আছে পেছনের দিকে, যেখানে আর আমরা গেছিলাম মোটামুটি সানডেতে, মানে প্রত্যেকে মানে প্রত্যেকটা IT সেক্টরের ছেলেমেয়েরা বসে ড্রিঙ্ক করছে আর নানা রকম চিকেন টিকেন খাচ্ছে।
এটা ভেজিটেরিয়ান, এটা নন ভেজ।
তো যাই হোক, ওইগুলো দেখে টেখে চলে আসলাম। যদিও ছেলে বারবার দেখাচ্ছে খেয়েই দেখাচ্ছে। তো সত্যি কথা জেনারেলি আমাদের এরমভাবে খাওয়া হয় না রেস্টুরেন্টে গিয়ে সবাই মিলে।
আস্তে
যদি আজকেও সবাই মিলে হলো না, ওরা কোনোদিনই আসবে না, ছেলে আর বাবা।
চলো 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 চলো,
চলো আমাদের হয়ে গেল, এবার গাড়ি করলাম, আবার চলে গেলাম বাড়ি।
আস্তে আস্তে ঢোকো, আমাকে আগে ঢুকতে দিতে পারতে।
এবার বাড়িতে গিয়ে তো আরেক জ্বালাতন, ছেলে তো একদম তাক করে বসে আছে, ছেলে আর বাবা এরা ঠিক কিছু না কিছু আনবে। চলো বাড়ি গিয়ে দেখো ওদের অবস্থা কী। এবার বাড়ি যাওয়ার পথে খুব একটা বেশি দূরে ছিল না, মোটামুটি 20-25 মিনিটের রাস্তা ছিল যে রেস্টুরেন্টে গেছিলাম। চলো বাড়ি পৌঁছে গেলাম।
এই যে বাবার আর ছেলের জন্য নিয়ে আসা হয়েছে, এরা দুজন যায়নি। গুবলুর কিছু নেই, গুবলু শুধু গন্ধ শোখা। এই যে এখন এদের দেবো বেড়ে, দাঁড়াও বাড়ি তারপরে দেখাচ্ছি। এই যে প্যাকেট বেরোলো, এই যে প্যাকেটগুলো বেরোলো, এই যে এবারে আনন্দে তুই নাতি আর দাদু যাবে না কোথাও, শুধু এদের জন্য আনো। মটরগুলো বেছে সমুখে দিয়ে দিও। সমু মটর খেতে ভালোবাসে, মটরশুঁটি তো এটা।
তোকে নিচ্ছি না।
এই যে মালাই কোপ্তা, যা আমরা খেয়েছি তাই আনা হয়েছে ওদের জন্য। ডিশে মনে হচ্ছে কম ছিল।
দেখ দেখ কি শুকছিস।
বললাম না আমাদের ডিশের মালাই কোপ্তাটা অর্ধেক ছিল, এই দেখ একটা অর্ধেক ছিল। ওকে বললাম না যে একটা অর্ধেক আছে, যেটা ওরা খেলো অর্ধেক ছিল না।
হ্যাঁ,
এইটা দেখো,
এই মিমো দেখ,
এই গোবলো,
একটা বাড়ি মারবো।
sit down, sit down.
ওকে বাঁধ, ও খুব ডিস্টার্ব করছে। এই মালাই কোপ্তা আমি বললাম, ওরা মানতে রাজি হলো না যে মালাই কোপ্তাটা একটা অর্ধেক হয়ে পড়েছে। না না করলো। আমি দেখলাম
এই মার খাবি।
ও তো খাবে, খাবে।
Sit down, sit down.
ওরটা দিচ্ছি দাঁড়া। আচ্ছা বাড়িতে যে সয়াবিন আছে এতে তোদের না হলে তাহলে সয়াবিন দিয়ে খা।